দাদা কি এটা কি নিয়ে এসছেন দাদা? এটা এত বড় কি, এটা কি হবে? এটা বাড়ি না ঘর না কি এটা দাদা?
জানেন না, এটা একটা দাদা আজব মেশিন। এই মেশিন, হ্যাঁ এটা একটা আজব মেশিন
মেশিন এটা একটা, এটা পুরো ঘরের মতন দাদা, একটা ছোটখাটো মনে হচ্ছে দোকান হয়ে যাবে। যা বাবা,
দাদা। এই মেশিন থেকে মান্থলি, এই মেশিনে কাজ করে মান্থলি মাসে 50,000 ইনকাম করছে মানুষ।
প্রতি মাসে 50,000 ইনকাম করবে কিভাবে একটু দেখান আমাদের, বলুন ভাবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাচ্ছি। দেখুন মেশিনটা হচ্ছে একটা, এটা একটা ইনকিউবেটর মেশিন।
মেশিন এটা দাদা? আচ্ছা, ইনকিউবেটর মেশিন। ইনকিউবেটর মেশিন কি এটা দাদা?
হ্যাঁ, এই মেশিনের সাহায্যে ডিম থেকে বাচ্চা ফোটানো যাবে।
এই মেশিনের সাহায্যে ডিম থেকে বাচ্চা ফুটবে?
হ্যাঁ, সেই ডিম আমাদের কাছেই পাওয়া যাবে এবং সেই বাচ্চা বিক্রি করে কোনো মুরগির প্রয়োজন নেই, অনলি ডিম বসালে বাচ্চা আসবে।
মানে মুরগির কোনো মুরগির প্রয়োজন নেই, ডিম বসালে বাচ্চা উঠে যাবে মেশিন থেকে?
অবশ্যই অবশ্যই সেই বাচ্চা বিক্রি করে মান্থলি দাদা 50,000 মিনিমাম ইনকাম মানুষ করছে।
তাই প্রতি মাসে 50,000 আর্নিং করবেন?
অবশ্যই অবশ্যই।
বাহ, তাহলে এই সেই মেশিন, তাই তো? এই মেশিন থেকেই মানে ডিম থেকে বাচ্চা ফুটবে, সেই বাচ্চা বিক্রি করে
হ্যাঁ, এই মেশিন বিক্রি করে না হলে কমপক্ষে 50,000 ইনকাম আছে মান্থলি।
50,000 টাকা আর্নিং আছে।
অবশ্যই।
বাহ, চলুন দেখি বিস্তারিত। দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম অচিন্ত বিশ্বাস,
তো আপনার শপের নাম কি আছে বা কোম্পানির নাম কি আছে?
ভাই ভাই হ্যাচারি অ্যান্ড ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা, তো এখানে কি কি করা হয়?
এটা হচ্ছে এমন একটা এটা বিজনেস ফ্যাক্টরি, এখানে আমরা ম্যানুফ্যাকচারিং করি মূলত মেশিনগুলো।
আচ্ছা, কি মানে কি ম্যানুফ্যাকচার করেন?
এটা হচ্ছে ইনকিউবেটর মেশিন ম্যানুফ্যাকচারিং, মানে ডিম থেকে বাচ্চা ফোটানো যে মেশিন, সেই মেশিনগুলো হ্যাঁ
আচ্ছা, ডিম থেকে বাচ্চা ফোটানোর যে মেশিন, ঠিক আছে, সেই মেশিন আপনারা তৈরি করেন এখানে।
তৈরি করি এখানে।
তো আজকে আমাদের দর্শকদের মানে কোন ব্যবসা সম্পর্কে মানে সন্ধান দেবেন?
মানে আজকে এমন একটা ব্যবসা নিয়ে আপনাদের এই কথাটা আমি বলতে চাইছি, যে ব্যবসাটা আপনি ঘরে বসে থেকে নারী পুরুষ নির্বিশেষে গ্রাম বা শহরে যে কোনো জায়গায় এই ব্যবসাটা করা যায় এবং এই ব্যবসাটা করে ঘরে বসে থেকে মান্থলি 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
40 থেকে 50,000 টাকা মান্থলি।
হ্যাঁ অবশ্যই,
বাহ, তো এই ব্যবসাটা সবাই করতে পারবে, নারী পুরুষ সবাই?
সবাই নারী পুরুষ নির্বিশেষে ঘরে বসেই, শহর বা গ্রামে, বাড়িতে বসেই।
বাড়িতে বসেই? বাহ, বাড়িতে বসেই করতে পারবে। আচ্ছা, তার জন্য কি কি করতে হবে?
এবং তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার একটা মেশিন ক্রয় করতে হবে, একটা মেশিন নিতে হবে এবং এর যে প্রোডাক্ট সব কিছু আমাদের কাছে পাওয়া যাবে এবং এই প্রোডাক্টটা কোথায় বিক্রি করবেন এবং কিভাবে ডেলিভারি হবে এর বৃত্তান্ত সব কিছু আমরাই আপনাকে বলে দেবো।
আচ্ছা
ফার্স্ট সিস্টেম হচ্ছে মেশিন আমরা এখান থেকেই পাঠাবো, এর যে ডিমটা আমার কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে, বাচ্চা বিক্রির মার্কেটটাও আমরা দিয়ে দেবো। এটা হচ্ছে একটা ইনকিউবেটর মেশিন।
আচ্ছা,
এই ভিডিওটা আপনারা যারা দেখছেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখলে আপনি ক্লিয়ার সব কিছু বুঝতে পারবেন।
হুম,
ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। যারা এই ব্যবসাটা করতে চাইছেন আমার সাথে নতুনভাবে বা অন্য কোথাও মেশিন নিয়েছেন, কাজ করতে পারছেন না, ডিম পাচ্ছেন না, এরকম যারা আছেন অবশ্যই প্রত্যেকের জন্য এই ভিডিওটা হেল্পফুল। এবং যারা নতুনভাবে করতে চাইছেন অবশ্যই দর্শকদের বলবো অবশ্যই আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, প্রত্যেকের জন্য অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা।
আচ্ছা, তো ইনকিউবেটর মানে অনেকজন হয়তো বুঝতে পারবে না যে জিনিসটা কি, তো এটা খুলে বলুন একটু।
অবশ্যই ইনকিউবেটর হচ্ছে দাদা ডিম থেকে বাচ্চা ফোটানো মেশিন।
আচ্ছা
আমরা এখান থেকে মেশিনটা সাপ্লাই দিয়ে থাকি, মেশিনটা এবং ডিমও সাপ্লাই দিয়ে থাকি। আমরা বাচ্চাও ক্রয় করি এবং বাচ্চাটা কোথায় বিক্রি করবেন আপনারা সেটাও আপনাদের কাছে বলে দেওয়া যাবে। অল ওয়েস্ট বেঙ্গল আপনি যে কোনো জায়গায় ব্যবসাটা করতে পারেন, কারোর ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এই মেশিনগুলো দিয়ে কাজ করলে আপনার এরকম অনেক সময় লাগে যে এই ব্যবসাটা করতে গেলে নো অবজেকশন সার্টিফিকেট প্রয়োজন হয়, কোনো শহরে যদি করেন তাহলে বাড়ির আশেপাশে কোনো গ্যাস গন্ধের বিষয় থাকলে অবজেকশন আসে, কিন্তু এটা এমন একটা ব্যবসা গ্যাস গন্ধের বিষয়গুলো থাকবে না, সেই জন্য আপনি যে কোনো জায়গায় যে কোনো প্লেসে এই ব্যবসাটা করতে পারেন।
আচ্ছা।
এবার এটা কিভাবে করবেন? ফার্স্ট হচ্ছে মেশিন বা ডিম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম।
এটা যেমন এটা আছে একটা 1000 ইনকিউবেটর মেশিন, 1000 ইনকিউবেটর মেশিন।
এটা 1000 ইনকিউবেটর মেশিন। আচ্ছা।
এইরকম আরও অনেক মেশিন আছে, সেটা আমি আপনাকে পরে অবশ্যই দেখাবো। এটা আমার একটা গোডাউন, এখানে বড় মেশিন তৈরি করা যায় না, 1000, 2000, 3000 এগুলো।
এখানে সব তৈরি হয়ে আছে, এগুলো সব তো তৈরি করছেন, এখানে ট্রে আছে।
হ্যাঁ, এটা যেমন তৈরি হয়ে আছে, এটা হচ্ছে আপনার, এটা ম্যানুয়ালের ক্ষেত্রেও প্রযোজ্য হয়, ট্রেগুলো অটোমেটিকের ক্ষেত্রে প্রযোজ্য হয়, কি ক্ষেত্রে প্রযোজ্য হয়, কিভাবে লাগে, এগুলো ট্রেনিং মারফত অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবার এই ব্যবসাটা করতে গেলে আপনার কি কি অসুবিধা থাকতে পারে সেটা আমি বলে নিই।
আচ্ছা।
অসুবিধা হচ্ছে ফার্স্ট তো আপনি জানেন না, যদি ম্যানুয়ালি মেশিন নেন তাহলে ডিমটা হাত দিয়ে নাড়তে হয়, কিভাবে হাত দিয়ে নাড়বেন এটা একটা আপনার জানার বিষয় আছে।
হুম।
সেটা কি করবে, আমাদের লোক আপনার ওখানে যাবে, যখন মেশিন যাবে তখন আমাদের লোক আপনার ওখানে যাবে, ওখানে বসে আপনাকে বিস্তারিত ট্রেনিং দিয়ে আসা হবে, আর ট্রেনিং দিতে হবে।
আচ্ছা, ট্রেন সমস্ত ট্রেন দিয়ে দেবে।
আর যেটা এখন পজিটিভলি মেশিনের পজিটিভলি যে দিক আছে সেটা হচ্ছে একটাই অসুবিধা, শুধু ডিমটা হাত দিয়ে নাড়া। অটোমেটিক মেশিনের ক্ষেত্রে কি হয়, অটোমেটিক মেশিন 1 থেকে 18 দিন পর্যন্ত কিচ্ছু করা লাগবে না, 1 থেকে 18 দিন না মেশিনে জল দিতে হবে না কিছু, শুধু ইলেকট্রিকটা সাপ্লাই দিয়ে দিবেন।
হুম।
এবার ইলেকট্রিক 2 ঘন্টা 3 ঘন্টা মূলত অনেক জায়গায় থাকে না, তার জন্য কোনো এখন প্রবলেম নেই।
হুম।
এবার প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে 18 দিন পর 19 দিন থেকে 19, 20, 21 এই 3 দিন ওর ভিতরে একটা জলের পাত্র থাকবে, জলটা ফুরিয়ে গেলে লোড করতে হবে, তাছাড়া আর কিছু কাজ নেই আপনার। এবার বাচ্চাটা উঠে গেলে বাচ্চাটা ঠিকঠাকভাবে রাখতে হবে, কিভাবে রাখবেন, কিভাবে বাচ্চাটাকে সুস্থ রাখা যাবে, সেগুলো মানে বিস্তারিত আলোচনা এইভাবে তো একটা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না, সেগুলো আমি ক্লিয়ারলি যিনি কাজ করবেন অবশ্যই অবশ্যই আমি ক্লিয়ারলি ওনাদেরকে ট্রেনিং মারফত সবকিছু বুঝিয়ে দেওয়া হবে।
আচ্ছা। হুম। মানে ট্রেনিং এর মাধ্যমে সব দেখিয়ে দেবেন। আচ্ছা, তো এই ব্যবসাটাকে যদি করতে চাই তো তাকে কত টাকা ইনভেস্ট করতে হবে এবং কি কি জিনিসের প্রয়োজন আছে?
এটা মোটামুটি 70-80 হাজার টাকা ইনভেস্ট করলে মোটামুটি একটা ব্যবসাটা করা যায় আমাদের সাথে প্যাকআপে। এবার হ্যাঁ, যদি আপনি যতটা ইনভেস্ট করেন, আমি বললাম যে 40-50 হাজার টাকা ইনকাম করা যায়, এটা করতে গেলে মোটামুটি 40-50 হাজার টাকা ইনকাম করতে গেলে লাখ দেড়েক প্রায় ইনভেস্ট করা লাগে।
70-80 হাজার টাকার মতো। আচ্ছা।
আর 70 হাজার টাকা ইনভেস্ট করলে মোটামুটি মান্থলি 20,000 আপনি ইনকাম দেখতে পাবেন।
আচ্ছা, কেউ যদি মনে করে স্টার্টিং ভাবে শুরু করবো অল্প টাকা দিয়ে, সেটাও সম্ভব, মানে অল্প ডিম দিয়ে।
অবশ্যই যদি মনে করেন যে আমি 100 ক্যাপাসিটি মেশিন নিয়ে আমি স্টার্ট করব, 100 ক্যাপাসিটি মেশিন খুব কম দাম, 2000 টাকা মাত্র দাম।
হুম। আচ্ছা।
এবার কি করতে হবে, ওটা ঘরে বসে বাড়িতে বসে আপনি করতে পারবেন। বাচ্চাগুলো উঠলো, বাচ্চাগুলো বড় করলেন, বিক্রি করে দিলেন, বা বাচ্চাও কোথাও বিক্রি করে দিলেন কাছে। একটু কষ্ট করে মার্কেটিংটা করতে হবে, কারণ 100 বাচ্চার জন্য তো কেউ যাবে না। এবার বড় মেশিন হলে আমরা কি করতে পারি যে আপনাদের নাম্বার দিয়ে দেবো, ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা বাচ্চাটা তুলে নেবেন, বা আমরাই সেটা দায়িত্ব করে তুলে দিলাম।
হুম।
এই জিনিসগুলো আমাদের এখান থেকে হেল্পফুল পাওয়া যাবে। এবার 100 মেশিনের ক্ষেত্রে কিভাবে কাজটা করবেন, মেশিনটা কিভাবে চালাবেন, সবকিছু ক্লিয়ার আমরা তবুও বলে দেবো।
আচ্ছা, তো এই বিজনেসটা করতে গেলে কোনো ডকুমেন্টের প্রয়োজন আছে, যে ডকুমেন্ট লাগবে বা কিছু?
কোনো ডকুমেন্টস লাগে না। যখন খুব বড় বিজনেস আপনি করবেন, দেখা যাচ্ছে 10,000 20,000 আপনি করছেন, তখন একটা ট্রেড লাইসেন্স আমরাই করে দেবো, আপনাকে এর জন্য কোথাও যাওয়া লাগবে না। যখন আমাদের সাথে অবশ্যই কাজ করবেন তখন আমরাই করে দেবো ট্রেড লাইসেন্সটা, আমরাই করে দেবো, আপনাকে কোথাও যাওয়া লাগবে না।
কি কি দরকার হবে সমস্ত কিছু বলে দেবেন।
আমরা শুধু ডকুমেন্ট চাইবো কিছু, সেই জিনিসগুলো আমাদের দিলে আমরা এখান থেকে করে দিতে পারবো। এখন অনলাইনে ট্রেড লাইসেন্সগুলো পাওয়া যায় আমাদের এই হ্যাচারি সম্পর্কিত, সেটা কিভাবে, হ্যাঁ সেটা কিভাবে করে দেবো, আমরা কিছু কিছু ডকুমেন্টস আপনার চেয়ে নেবো আর দেবেন।
আচ্ছা, এখান থেকে, আচ্ছা, অনলাইন থেকেই হয়ে যাচ্ছে।
আর খরচটা সামান্য একটু খরচ হয়, মান্থলি 250 টাকা মতো লাগে, এই ইয়ারলি 250 টাকা লাগে।
আচ্ছা,
আর আপনার ফার্স্ট যখন স্টার্টিং করবো 500 টাকা মতো খরচা হবে জিনিসটা তৈরি করতে।
ট্রেড লাইসেন্সের জন্য।
হ্যাঁ না, বছরে 250 টাকা করে লাগবে প্রতি বছরে।
আচ্ছা, তাছাড়া কিছু লাগে না। আচ্ছা, তো এই বিজনেসটা করে তাদের যারা করবে নতুন হয়তো কিছু জানে না, কিভাবে মার্কেটিং করবে, কোথায় সেল করবে, সেই ব্যাপারগুলো একটু খুলে বলুন।
ডিম তো আমার কাছেই পাওয়া যাবে, আর বাচ্চা বিক্রির দায়িত্ব আমরা অ্যাকচুয়ালি নিয়ে থাকি।
হুম।
এবার বিষয়টা হচ্ছে কি, আপনি এখান থেকে হাওড়ায় কাজ করছেন, তাহলে মার্কেটিং আপনি কিভাবে করবেন, বা আমি এখান থেকে হাওড়ায় কিভাবে বাচ্চা তুলতে যাব? দাদা আমাদেরও সব সিস্টেম, নেটওয়ার্ক সিস্টেম করা আছে, যেটা আপনি যদি হাওড়া থেকে কাজ করেন, হাওড়া থেকে আপনার বাচ্চা তুলে নেবে, আমাদের লোক অবশ্যই সেখানে আছে।
আচ্ছা।
যেমন আপনি যদি মালদার এইসব সাইড থেকে কাজ করেন, তাহলে মালদা থেকে বাচ্চা তুলে নেবে, সে লোক আছে।
হুম।
এবার বিষয় হচ্ছে আমরাই কন্ট্যাক্ট করে দেবো, সেগুলো দায়িত্ব পুরোপুরি আমাদের থাকবে। এবার ফার্স্ট সিস্টেমটা কি হবে, ফার্স্ট মেশিন ডিম আমরা এখান থেকে পাঠাবো, সেকেন্ড বাচ্চা উঠে যাবে 21 দিনের মাথায়, 22 থেকে 23 দিনের মাথায় আমরা লোক পাঠিয়ে দিব, বাচ্চা তুলে নেবে, সঙ্গে সঙ্গে আবার ডিম দিতে হবে, বাচ্চা থেকে ডিমের টাকা মাইনাস করে বাকিটা স্পট পেমেন্ট দেওয়া হবে। এই সিস্টেমে কাজ চলবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, চলুন আপনার মেশিনটা দেখে নেবো এবং আপনারা কিভাবে কাজ করছেন সেটা দেখে নেবো।
এখানে যেটা রেডি হয়েছে এটা তো 1000 ক্যাপাসিটি একটা মেশিন, আর এইগুলো ট্রেগুলো পুরো রেডি আছে সব অ্যাকচুয়ালি।
আচ্ছা, এগুলো তৈরি হয়ে গেছে এগুলো, তাই তো?
হ্যাঁ, আর এখানে এগুলো হ্যাঁ জালি ইউজ করছি এগুলো, হ্যাঁ কাঠের, এগুলো অ্যাকচুয়ালি ম্যানুয়ালি মেশিনের জন্য।
এগুলো সব সামান্য জালি ইউজ করছেন, তাই তো? জালি ও কাঠের
আর এগুলো হচ্ছে আপনার ফাইবার ট্রে, এগুলো হচ্ছে ফাইবার ট্রে, এখনো সিল আমরা তুলিনি।
ফাইবার ট্রে, এগুলোতে কি হবে এগুলো?
এইটা হচ্ছে দাদা অটোমেটিক মেশিন, যেটা আমি বলছি আপনাকে দেখাবো মেশিনটা একটু পরেই। 5000 ক্যাপাসিটি মেশিন, এখানে মেশিনটা রেডি হয় না, আমার আলাদা জায়গা আছে, সেই প্লেসে রেডি করেছি, সেই মেশিনটা দেখাবো।
হুম।
এইটা হচ্ছে অটোমেটিক ট্রে, এই ট্রেটা ওই মেশিনের ভিতরেই ঢোকাতে হবে এবং ডিমগুলো এই ট্রের ভিতরে সাজিয়ে রাখতে হবে।
আচ্ছা
কাজ হচ্ছে এটুকু, ফার্স্ট কাজ হচ্ছে ডিমটা আপনাকে সাজানো, আর দাদা কোনো কাজ নেই।
আচ্ছা। হুম হুম হুম
আর যেটা বললাম 18 দিন পর 19 দিনের মাথায় ওইগুলো ঢোকাতে হবে, মানে জলটা আপনাকে দিতে হবে।
হুম হুম।
আর 19, 20, 21 এই তিনটে দিন আমার আপনার লক্ষণীয় বিষয়।
আচ্ছা
আর যা কিছু কন্ট্রোলারে হবে আমি ওটা পরেই বলে দিচ্ছি মেশিনে।
আচ্ছা, তো আপনাদের এখানকার অ্যাড্রেসটা একবার আমাদের দর্শকদের বলে দিন, কিভাবে যোগাযোগ করবে।
এইটা হচ্ছে ফার্মের মোড়, আপনাকে আসতে হবে করিমপুরে, ওখান থেকে সামান্য একটু রাস্তা আমি বলে দেবো কিভাবে আসবেন আপনার, বা করিমপুরে আসলে আমরা হ্যাঁ ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কল করলে আপনি কোথা থেকে কিভাবে আসবেন আমি ক্লিয়ার আপনাকে বলে দেবো।
আচ্ছা, আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে আপনার। হুম
এবার যদি হাওড়া সাইড থেকে আসেন তাহলে ধর্মতলা থেকে ডাইরেক্ট বাস পাওয়া যাবে, কৃষ্ণনগর পর্যন্ত ট্রেনে আসতে পারবেন, শিয়ালদা থেকে বাস ধরে করিমপুর আসতে পারবেন।
হুম হুম।
কত টাইম লাগতে পারে নির্ধারিত প্রায় প্রায় বলা তো সম্ভব হয় না গাড়ি ঘোড়ার জায়গা, এবার হয় 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা এদিক ওদিক হতে পারে, আমি টাইমটা ওরকমভাবে বলে দিব আপনাদের।
ঠিক আছে, চলুন দেখে নিই।
এটা হচ্ছে আপনার 5000 অটোমেটিক মেশিন, যেটা আপনাকে বলছিলাম।
আচ্ছা, এটাই সেই মেশিন তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে কন্ট্রোলার, এটা 5000 হবে, টোটালি 5000, ফুল কমপ্লিটই আছে প্রায়।
এটা কতটা ই হবে? 5000-এর মেশিন এটা। আচ্ছা, ফুল কমপ্লিট হয়ে আছে।
হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি মেশিনটা।
আচ্ছা, বাহ, কী কী ইউজ করেছেন এই মেশিনে?
মেশিন এটা আপনার অ্যালুমিনিয়াম সিট আছে, সিটটা দেখলে বোঝা যাবে পুরো অ্যালুমিনিয়াম সিট আছে।
এটা পুরো অ্যালুমিনিয়াম সিট তাই তো?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম সিট আছে, প্লাই থার্মোকল তো থাকেই।
আচ্ছা, আর এখানে তার ভিতরে সোলার লাগানো আছে।
হ্যাঁ, এগুলো তো লাগে, থার্মোকলটা কমন জিনিস।
হুম হুম,
এটা আপনার লোহার স্ট্রাকচার থাকবে,
এটা পুরোটা লোহার থাকবে তাই তো?
পুরো লোহার স্ট্রাকচার। আর এর ভিতরে যে ট্রেগুলো আছে সেগুলো আপনাকে এর আগে দেখিয়েছি, যেটা গোডাউনে আছে।
আচ্ছা, হুম হুম, আর ট্রেগুলো এখানে সাজানো থেকে যাবে।
আর হ্যাঁ, ট্রেগুলো এখানে থাকবে, দু রকম ট্রে ইউজ করা হয়।
আচ্ছা,
এটাকে বলা হয় auto incubator machine।
Auto incubator machine.
হ্যাঁ, আরেকটা এটা অটো বলতে এটা অটোমেটিকলি কাজ হবে, আপনাকে কিছু করা লাগবে না।
অটো ইনকিউবেটর কেন এটা? অটোমেটিক্যালি কাজ হবে।
হ্যাঁ, এটা যেমন ওই সাইডে একবার টার্নিং হয়ে আছে, আবার এই সাইডে টার্নিং হয়ে যাবে অটোমেটিকলি, অটোমেটিকলি কাজ।
হুম হুম, আচ্ছা
এটাই আপনাকে হাত দেওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না, অটোমেটিকলি টার্নিং হবে।
আচ্ছা
এটাই শুধু একটাই কাজ কমন থাকে, সেটা হচ্ছে এর ভিতরে একটা জলের পাত্র থাকবে, জলটা ফুরিয়ে গেলে লোড করা। তাও 24 ঘন্টায় একবার, তাও গরমের সময় আপনার 18 দিন পর্যন্ত জল লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এখন যেভাবে মেশিনগুলো আমরা তৈরি করেছি খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, 18 দিন পর্যন্ত জল লাগবে না, লাস্টে 3 দিন জল লাগে।
হুম হুম, আচ্ছা, তো এখানে কি কি ইউজ করেছেন একটু আমাদের বলে দেন, কি কি মানে এখন
আর এখানে যেটা ইউজ করা আছে, এক্সস্ট ফ্যান ইউজ করা আছে তিনটি।
এটা এক্সাক্ট
হ্যাঁ, এক্সস্ট ফ্যানের তিনটি এক্সস্ট ফ্যানের সব আলাদা আলাদা কাজ থাকে।
তিনটে, তিন দিকে তিনটে আছে তাই তো?
হ্যাঁ, তিন দিকের সব প্রত্যেকটারই আলাদা আলাদা কাজ।
হুম, কী কাজ আছে?
মানে ওটা যেমন একটা অক্সিজেন, ভিতরে অক্সিজেন কমে গেলে ওখানে যে এক্সস্ট ফ্যানটা আছে অক্সিজেন ভিতরে অটোমেটিকলি চলে আসবে।
হুম হুম, আচ্ছা,
কখন লাগবে সেটা মেশিন, যে মেশিনের উপরে ডিপেন্ড করবে, মেশিন যখন চাইবে। এই দুটোর যেটা কাজ সেটা হচ্ছে ভিতরে কখনো যদি কার্বন ডাইঅক্সাইড বা হিট কখনো তাপমাত্রাটা বেড়ে যায়, হচ্ছে গরমের সময় বাতাসে তো 40 ডিগ্রি 45 ডিগ্রি তাপমাত্রা থেকে যায়, তাহলে আমার মেশিনের ভিতরে অত প্রয়োজন নেই।
হুম হুম হুম,
শীতের সময় কখনো ওঠে না, কিন্তু গরমের সময় তো থেকেই যায়। এবার কারেন্ট চলে গেল, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা কারেন্ট চলে গেল, অটোমেটিকলি মেশিনের ভিতরে তাপমাত্রা বেড়ে যাবে, তখন ওই দুটো ফ্যান অটোমেটিক চলতে থাকবে।
আচ্ছা আচ্ছা
তখন মেশিন ইলেকট্রিক যখনই আসবে তখন ওরা চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো কি কি ইউজ করেছেন আর?
এটা আপনার লোহার স্ট্রাকচার থাকবে। আর এগুলো হচ্ছে হিটার সেন্সিয়ার আর হিউমিডিটি সেন্সিয়ার,
আচ্ছা, কি এটা?
হিটার অ্যান্ড হিউমিডিটি সেন্সিয়ার, যে হ্যাঁ ভিতরে যেটা তাপমাত্রা আছে কতটা আছে না আছে এ নির্ণয় করবে।
আচ্ছা, এটার কাজ কি হবে? হুম হুম,
ওখানে কন্ট্রোলারটা সেটিং করে দেওয়া থাকবে এতটা প্রয়োজন আছে।
আচ্ছা, এই কন্ট্রোলের কানেকশান চলে গেছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, এই কন্ট্রোলের কানেকশান হয়ে গেছে।
হুম।
আর তাছাড়া বাল্ব কটা ইউজ করছেন? এখানে হোল্ডার লাগানো আছে।
বাল্ব এখানে 8খানা আছে, 6খানা প্রয়োজন, 2খানা এক্সট্রাভাবে লাগানো থাকে।
হুম, আচ্ছা
যদি কোনো কারণবশত প্রবলেম হয় তাহলে ওই দুটো বিকল্প পদ্ধতি থাকে।
আচ্ছা, এছাড়া বড় একটা ফ্যান আছে তাই তো?
বড় একটা সিলিং ফ্যান আমাদের জন্য মাস্ট, সিলিং ফ্যানটা অবশ্যই লাগবে।
সিলিং ফ্যান লাগবেই।
ওটার হ্যাঁ সিলিং ফ্যানটার কাজটা হচ্ছে দাদা, ওখানে যে জলীয় বাষ্পটা উঠবে, যে তাপমাত্রাটা বেরোবে, সেইগুলোকে সমান পরিমাণে সব জায়গায় ছড়ানো।
আচ্ছা
যদি সমান পরিমাণে না হয় তাহলে রেজাল্ট ঠিকঠাক আসবে না।
আচ্ছা,
যেমন আমরা 80% গ্যারান্টি দিই, অ্যাকচুয়ালি আমরা বলতে পারি যে 90-র উপরে রেজাল্ট আছে।
হুম,
সব কিছু ডিপেন্ড করে ডিমটার উপরে রেজাল্টটা।
আচ্ছা,
তারা কাজ আপনি এখানে আপনি যে কোনো ডিম, হাঁস মুরগি বা যে কোনো যেটা ভ্রূণযুক্ত ডিম, সব ডিমের কাজ এখানে করা যাবে, সব ডিমের কাজ এখানে করা যাবে।
সমস্ত ডিম কাজ হয়ে যাবে এখানে। কতদিনে বাচ্চা উঠবে মুরগির ডিম?
21 দিনে বাচ্চা উঠে যাবে।
21 দিনে। আর হাঁসের ডিম?
বাচ্চা উঠতে 21 দিন টাইম লাগবে, হাঁসের বাচ্চা উঠতে 28 দিন টাইম লাগবে।
আচ্ছা, ডিম তো আপনার কাছে এই সমস্ত পেয়ে যাচ্ছে।
মানে সমস্ত ডিম পাওয়া যাবে। আপনার সোনালি থেকে শুরু করে ব্রয়লার থেকে শুরু করে ব্রয়লারের ডবল FFG থেকে শুরু করে যেটা পোলট্রি বলছে থেকে শুরু করে আপনি হাঁসের ডিম থেকে শুরু করে আড়াইয়ের থেকে শুরু করে যে ডিম লাগবে হ্যাচের, প্রত্যেকটা ডিম এখানে পাওয়া যাবে।
হুম হুম আচ্ছা
এবার ডিমের আলাদা আলাদা রেট থাকে, সোনালি ডিমের আলাদা রেট থাকে, ব্রয়লারের ডিমের আলাদা রেট থাকে।
আচ্ছা। হুম
এই ডিমগুলো আমরা সোনালি ডিমগুলো যেমন আমরা যেসব এই যে মেশিন করছি, আমরা বাচ্চারও দায়িত্ব নিয়ে থাকছি, যাদের কাছ থেকে বাচ্চা নিয়ে আসে আমরা ফার্মে দিই, সেই সব ফার্ম থেকে আমাদের সোনালি ডিম কালেক্ট করা হয়।
হুম হুম
কিন্তু ব্রয়লারের ডিম এগুলো কোম্পানির ডিম, এগুলো আমাদের এগ্রিমেন্ট সহকারে ডিমগুলো আসে, যদিও সবাই দিতে পারবে না, কিন্তু ব্রয়লারের ডিম আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা
এবং ডবল FFG ডিমও যেটা কোথাও পাবেন না, কিন্তু আমার কাছে 100% পাওয়া যাবে। আর ভ্রূণযুক্ত ডিম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। বাহ। তো বাইরে এটা কি, বাইরে খুব সুন্দর করে এটা করেছেন একেবারে, দেখি ওটা গেটটা লাগান।
এবং প্রত্যেকটা ডিমের অবশ্যই, হ্যাঁ, এইটা যেটা উপরে দেওয়া আছে এটা দেখার সৌন্দর্যের জন্য, এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
দেখা সুন্দর।
এটা আপনি হ্যাঁ কোনো প্রবলেম হলো, কোনো নোংরা হলো, জল দিয়ে মুছে দেওয়া যাবে না একটা দিয়ে।
আচ্ছা, ওয়াটার প্রুফ এটা। হুম আচ্ছা। আর এই কন্ট্রোলার কত ইউজ করেছেন এটা?
এটা XM18D আর XM26, এই দুটো ইউজ করা হয়।
আচ্ছা
যে যেটা নেয়, ইনি যেমন ডি নিচ্ছেন, এনাকে ডি দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটা আমরা যেহেতু নিজেরা তৈরি করি, যে যেরকমভাবে নেয় তাকে সেরকমভাবে আমরা তৈরি করে দিই।
হুম, সেরকমভাবে তৈরি করে দিন। আচ্ছা
এটা যেমন একটা প্লাইয়ের মেশিন আছে, কেউ সিটের মেশিন নেয়, অনলি সিট দিয়ে তৈরি করে দেওয়া হয়। যে যেরকমভাবে নেবে তাকে সেইভাবে তৈরি করে দেওয়া হবে।
আচ্ছা। তাছাড়া এখানে একটা তৈরি হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা যেটা তৈরি হচ্ছে এটাও 5000-এর তৈরি হচ্ছে, এটাও 5000-এর, এটাও অটোমেটিক তৈরি হবে।
এটা 5000 তৈরি হয়েছে। বাহ, পুরো সেমভাবেই তৈরি হবে এটা,
অটোমেটিক বা ম্যানুয়ালি একই রকম হবে কোয়ালিটি, ম্যানুয়ালি হলেও কোয়ালিটি এরকমই হবে, কোয়ালিটি চেঞ্জ হবে না।
মানে এরকমভাবেই হবে।
হ্যাঁ, কোয়ালিটি চেঞ্জ হবে না।
বাহ।
এবার ম্যানুয়ালির ক্ষেত্রে এই অটো টার্নিংটা অনলি আসবে না, বাকি সব সেম থাকবে।
আচ্ছা আচ্ছা। আর ম্যানুয়াল হলে শুধু হাত দিয়ে ওটা লাড়াতে হবে, ডিমগুলো লাড়াতে হবে,
ম্যানুয়ালি হলে এর ভিতরে এই সেম জিনিসই হবে, এই টার্নিংটা হবে না, প্লেন থাকবে, সমান থাকবে, ডিমগুলো হাত দিয়ে নাড়তে হবে।
মানে ডিমগুলো নাড়িয়ে দিতে হবে হাত দিয়ে। হুম, হাত দিয়ে নাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ, কিভাবে নাড়তে হবে না নাড়তে হবে, যখন মেশিন, যে মেশিন নেবে, যেখানে মেশিন যাবে, আমার লোক অবশ্যই সেখানে পাঠানো হবে, ক্লিয়ার দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা।
আর
তো এই মেশিনে প্রতি মাসে কত টাকা আর্নিং করতে পারবে কেউ যদি মেশিন নেয়?
এটা 5000 ক্যাপাসিটি মেশিন, একটা 5000 ক্যাপাসিটি মেশিন থেকে 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করা যায়।
হুম, 40 থেকে 45 হাজার টাকা এক মাসের কমে, মানে 23 দিন 21 দিনে।
40 থেকে 45 হাজার টাকা অবশ্যই ইনকাম করা যায় এক মাসের কমে, 21 দিনের প্রজেক্ট, 21 দিনের প্রজেক্ট।
বাহ।
এবার হাঁসের ডিম যদি করা যায়, এবার হাঁসের ডিম দাদা এতটা অ্যাভেলেবল হয় না যে সবাইকে দেওয়া যায়, একজন দুজনের ক্ষেত্রে ঠিক আছে।
হুম আচ্ছা।
এবার যেটা ডবল FFG করতে পারে, ব্রয়লার করতে পারে, আমার কাছে অ্যাভেলেবল ডিম পাওয়া যাবে,
হুম আচ্ছা, অ্যাভেলেবল ডিম পেয়ে যাচ্ছে।
অবশ্যই পাওয়া যাবে।
তাছাড়া এইসব মেশিন কেউ যদি নিতে চায় কীভাবে যোগাযোগ করবে আপনার কাছে?
আপনার ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার, হ্যাঁ অবশ্যই যে নাম্বারটা আপনি দিয়ে রাখবেন সেই নাম্বারে যোগাযোগ করলে কিভাবে আসবেন ক্লিয়ার করে আমি বলে দিব।
স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে দেবো আমি।
এমনি আমি বলে দিচ্ছি, তবুও যদি হাওড়া সাইড থেকে কেউ আসেন তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরে কৃষ্ণনগর <coughs> কৃষ্ণনগর থেকে বাস ধরে করিমপুর।
আচ্ছা। আচ্ছা, তো মেশিন তো বেশ অনেকটাই বড় আমি দেখতে পাচ্ছি।
অন্যথায়
আপনাদের আমি ভিউয়ার্সকে দেখাবো যে কত বড় মেশিন, যে বুঝতেই পারছেন।
একটা 5000 দাদা, 5000 ডিম ঢুকবে এর ভিতরে।
তো এত বড় মেশিন কেউ যদি অনেক দূর থেকে চায় যে মেশিন নিয়ে যাব, তো কি করে সম্ভব? মেশিন নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, ট্রান্সপোর্টে চলে যাবে, দায়িত্ব আমাদের, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
দায়িত্ব আপনার?
শুধু ডেলিভারি খরচাটা জায়গা বিশেষ আমাদের 100 কিলোমিটার ডেলিভারি মানে এর ভিতরে ইনক্লুড আছে, মেশিনের যে দামটা থাকবে ইনক্লুড আছে।
আচ্ছা, 100 কিলোমিটারের মধ্যে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা
তারপরে যেটা যাবে ডেলিভারি কস্টটা, তারপরের কস্টটা ওনাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
<coughs> এবারে মেশিনের সাথে শুধু মেশিন যাবে না, মেশিনের সাথে আমাদের এখানে এক মেকানিক যাবে।
আর হুম। আচ্ছা।
নতুন মেশিন পাঠানো হচ্ছে, নতুন সব পার্টসপত্র, কোনো প্রবলেম হতে পারে, কোনো জিনিস খুলে যেতে পারে, ওখানে যাবে ক্লিয়ার, সেই সবগুলো তিনি দেখে নেবেন।
হুম
এবং যিনি কাজ করবেন মানে ওনার যে কাজগুলো বা কি কি প্রবলেম হলে কীভাবে সমস্যা করতে পারে, মূলত আধ ঘন্টা এক ঘন্টার একটা ট্রেনিং দিয়ে দেওয়া হয়, যাতে মোটামুটি এই মেশিনটা নিলে মূলত ছোটোখাটো কোনো প্রবলেম হলে উনি নিজে ঠিক করে নিতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা, নিজে ঠিক করে নিতে পারবে।
যাতে আমার কাছে না আসতে পারে, আমি যেতে হলে তো একটা টাইম লেগে যায়, তাহলে তার প্রবলেম হয়ে যাবে।
হুম হুম হুম।
আর যেহেতু এই জিনিসগুলো এমনি 1 বছরের গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি থাকবে, এখন 3 বছরের টোটাল এমনি আমার কাছ থেকে ফ্রিতে সার্ভিস পাওয়া যাবে।
আচ্ছা
এবার তবুও সার্ভিস পেতে গেলে আমার লোক পৌঁছাতে তো টাইম লাগবে, সেই জন্য আমরা মূলত কাস্টমারকে শিখিয়ে দিই আধ ঘন্টা মতো।
আচ্ছা। হুম। আচ্ছা।
যখন মেশিন বসে যাবে, ওখানে মেশিন বসিয়ে কিছু ডিম বসিয়ে ওনাকে ক্লিয়ারভাবে দেখিয়ে দেওয়া হবে, তাহলে এই প্রবলেমটা হতে পারে, মানে মূলত ছোটোখাটো প্রবলেম যেটা হয় সেইগুলো, যে এই প্রবলেমটা হলে এটা করে নেবেন, সঙ্গে সঙ্গে বুঝিয়ে দেওয়া হয়।
হুম।
আমাদেরকে এর জন্য ফোন করা পর্যন্ত লাগে না, সেইটুকু ট্রেনিং আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
নমস্কার, ভালো থাকবেন।